আজ শুক্রবার দশমী, অর্থাৎ ক্যালেন্ডার অনুযায়ী তারিখ একত্রিশ। সন্ধ্যাবেলা চলে এসেছিলাম ঘোষপাড়ায়। দেখলাম ঘোষপাড়া অধিবাসীবৃন্দ জগদ্ধাত্রী পূজা কমিটির এক সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে গঙ্গাবক্ষের দিকে অগ্রসর হচ্ছে। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে পেলাম প্রচারের গাড়ি, তারপরেই পেলাম দেশ মাতৃকার সম্মান রক্ষার্থে ভারতীয় সেনাদের অভিনন্দন জানিয়ে একটা ছোট্ট ট্রিবিউট দেওয়া হয়েছে। সুন্দর চতুর্দোল্লার পর পেলাম এক বিশেষ রংপা গ্রুপের নাচ। পরের আকর্ষণ স্বরূপ পেলাম একটা ইলেকট্রিক গেট। তারপরেই চোখে পড়ল লোহার টানা গাড়িতে প্রভুর রথকে সুন্দর করে সাজিয়ে টেনে নিয়ে আসা হচ্ছে। উপস্থাপনাটা কিন্তু বেশ ভালো লাগলো। পরের গাড়িতে পেলাম আদিবাসী বেশধারী এক বিশেষ শিং বাজনার দলকে। পরের ইলেকট্রিক গেটের পরে দেখলাম আসাম রাজপুত্র জুবিন গার্গের অকাল প্রয়াণে শোকাহত থাকার জন্য একটা ছোট্ট ট্রিবিউট দেওয়া হয়েছে। সাথে ছিল এক কীর্তনীয় দলও। কীর্তনীয় দলের পরে জওহরলাল নেহরুর কন্যা, আমাদের ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। এরপরে পেলাম অগ্রগামী ক্যাসিও টিমকে।
পরের ইলেকট্রিক গেটের পরে পেলাম মায়ের সুসজ্জিত ঘটের গাড়ি। শোভাযাত্রা এইবার প্রায় শেষের পথে, তার কারণ হচ্ছে এইবার মায়ের আসার পালা। মায়ের সুসজ্জিত গাড়ি দেখে বলতে পারেন আমি একটু অবাকই হয়েছি, কারণ কদমতলার বুকে অনেক দিন পর এই ধরনের কনসেপ্টে গাড়ি সাজানো দেখলাম, যেটা দেখে খুবই ভালো লাগলো। ঘোষপাড়া অধিবাসীবৃন্দ জগদ্ধাত্রী পূজা কমিটির সমস্ত সদস্যদের Explorer Monoj-এর পক্ষ থেকে জানাই বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের পুজো বছরের পর বছর ধরে এইভাবেই আরও প্রসারিত হোক এবং এগিয়ে যাক। আশা করি পরবর্তী বছরেও আপনাদের পক্ষ থেকে আরও সুন্দর একটা নিরঞ্জন শোভাযাত্রা আমরা উপভোগ করতে পারব। দু হাজার পঁচিশের এই ধরনের সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের সকল হাওড়াবাসীর কাছে উপস্থাপনার জন্য আপনাদের সকলকে জানাই অনেক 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 ধন্যবাদ।